বাবু, আসসালামু আলাইকুম, মুই আইয়া পড়ছি। কারণ হইলে যে কিয়া, বর্তমান যুগে এই যে বিশ্বস্ত মানুষ পাওয়াটা খুব কষ্টকর। যে একটু কাজ করবে বিশ্বস্ত একটা মানুষ দিয়া যে তুমি কাজ করাইবা, এই পাওয়া কিন্তু খুব কষ্টকর হইয়া যাইতাছে। যে হালে যে কষ্ট মানুষ, এই যে টাকা দিয়ে কাজ সঠিক মানুষ পাওয়া যায় না, কাজ করার জন্য সময় অনেক সময় ভেজাল হইয়া যায়, কেউ অগ্রিম টাকা লইয়া ফালাই যায়, মানে ওই একদম পাট গিয়ার ফুল প্যাকেট মালিক। হ্যাঁ, এই হালে কিছু বিশ্বস্ত মানুষ জোগাড় করতে গেলে বিশ্বস্ত কিছু ব্যক্তি দরকার আমাদের দেশে। যেমন কি ধরেন, আমি দুইটা জিনিস প্রমাণ দেখাই, যে এই যে এই একটু ভাই একটু সামনে আনবেন, এই যে এই কার্ডটা একটু দেখেন, এই যে এখানে নাম্বার দেওয়া আছে নুরুল আজম। হ্যাঁ, খুব ভালো একজন পাইপ ফিটার মিস্ত্রি। একটু নাম্বারটা একটু ভালো করে খেয়াল করবেন, এই নাম্বারটা দেখেন। আমি কমেন্ট বক্সে, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি এই কার্ডটা দিব, আপনারা একটু ওনার সাথে যোগাযোগ করবেন, বিশ্বস্ত ব্যক্তি। হ্যাঁ, অনেক সময় আমরা যে যাই দেখি যে কি কাজ করার সময় যাই, মানে অনেক সময় কাজ করার সময় যাইয়া দেখি, অনেক সময় কাজ করার সময় যাইয়া দেখি যে আমরা মানুষ ঠিক করছি, কল দিছি, আসছে, হ্যাঁ, কথাবার্তা কইছি, হেয়ালে কথা কথা ক্লিয়ার হওয়ার পরে অ্যাডভান্স নিয়ে আর পাওয়া যায় না। এসব মানুষগুলো, কতগুলো মানুষ দেখা যায় সমাজে। হ্যাঁ, এ হালে এই জন্য আপনাকে সতর্ক করতে আইছি যে বর্তমান যুগের পরিস্থিতি খুব খারাপ, মানুষ কিন্তু খুব বাটপার হয়ে গেছে। এই হালে যে বাটপার শুরু হয়েছে, হ্যাঁ, কাজের সময় রেট দিবে কিরকম, এই বাটপারদের লক্ষণ দুইটা লক্ষণ আমি আপনাদেরকে বইলা দিই। এরা কাজের রেট দিবে কম, বাটপারদের প্রথম লক্ষণ, এরা কথা থাকবে মিষ্টি। এগুলো দুইটা লক্ষণ কিন্তু এটা দেখে বুঝে দেবে যে এটা ভাষা দেখে বুঝবে যে এটা কথা মিষ্টি, এর কথা কি বা রেট থাকবে কম। কিন্তু যারা আসল সঠিক মানুষ পাবেন, বিশ্বাস করেন, এদের কথা থাকবে মিষ্টি, কোনো কথা নেই। কিন্তু এই নুরুল আজম ভাই দিয়ে আমি অনেক কাজ, ইদানিং উনি অনেক বড় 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 প্রজেক্ট কাজ করছে। এই যে আমাকে এই পাশে ইসলামী ব্যাংকের অনেক কাজ করছে, তারপরে ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর ফারুক আহমেদ, ফারুক স্যারের কাজ করছে, কক্সবাজার, এই বিভিন্ন জেলায় উনি বিভিন্ন জেলায় যেয়ে যেয়ে কাজ করে, উনি দক্ষ একজন কারিগর। যদি আপনাদের মন চায়, এই নিজে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাদের এই নাম্বারটা দিয়ে রাখবো, আর এই কার্ডের ছবি তুলে দিয়ে দিব, আপনারা ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বিশ্বস্ত ব্যক্তি যদি লাগে, আপনি বিশ্বস্ত ব্যক্তি পাবেন ইনশাল্লাহ। এটা কোনো আপনারা এখানে কোনো ঠকবেন না, এটা আমি গ্যারান্টেড। আমি গ্যারান্টেড বলতে আমার এই ভিডিওটা আপনারা কপি, আপনারা ডাউনলোড করে রাখবেন, প্রয়োজন হলে পরবর্তীতে যদি এই মানুষটা যদি কোনো ধরনের বাটপারি বা চিটারি করে, আপনাদের থেকে 5 টাকা মারি খায়, আপনারা ভিডিওটা থানায় জমা দিয়ে প্রয়োজন হলে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। কারণ এই মানুষটা বিশ্বস্ত, আজকে এখানে এই চট্টগ্রাম এই মোহাম্মদপুরের এই এরিয়াতেই তিনি আজকে প্রায় বিগত 10 বছর যাবৎ কাজ করে যাচ্ছেন এই পাইপ ফিটারের কাজ। হ্যাঁ, 10 বছর সে নিজে কন্ট্রাক্টারি করে কাজ করে যাচ্ছে 10 বছর। আর কাজ শিখার অভিজ্ঞতাটা আমি বাদ দিয়ে দিলাম, এটা পরবর্তীতে কওয়া যাবে। হ্যাঁ, আর আপনারা দয়া করে বা বিশ্বস্ত মানুষ দিয়ে কাজ করার চেষ্টা করবেন, নিজেরা ঠকবেন না, অন্যদেরকে ঠকানোর চেষ্টা করবেন না। নিজেরা কম দামের রেট পাওয়ার পরে কাজ করাইতে গেলে আবার 3 দিন পরে যাইয়ে দেখে কি, 1000 টাকার কাজ করাবেন, কিংবা 5000 টাকা গুনাগারি দিবেন। এইসব কাজে থাকবেন, দূরত্ব থাকবেন। বিদায়, আল্লাহ হাফেজ। আবার আপাতত এতটুকুই, ক্যামেরা অফ। ধন্যবাদ।